স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে। যমল অর্জুন যখন চেপেছিল গায়ে, সেই দিন তোর মা নন্দরানী আছিল কোথায়? ওরে কানাই, তোর মা তোকে নবলক ধেনু রজ্জু দিয়ে বেঁধেছে, গাছে বেঁধেছে, উলুখলে বেঁধেছে, কত শাসন করেছে। সেই মায়ের কথা তুই আমাদের বলছিস? হ্যাঁ, মায়ের এত বর্ণনা করা লাগবে না, তোর মা যে তোকে কত ভালোবাসে আমরা ভালো করে জানি। তখনই শ্রীরামের কথা শুনে গোবিন্দ বলছে, শ্রীরাম তুই চুপ কর, আমার মায়ের নিন্দা করিস না। কেন জানিস? পুত্র যদি হয় রে শ্রীরাম বাঞ্ছাকল্পতরু, পিতা মাতা এই জগতের হয় রে পরম গুরু। যেটা হয় গুরু নিন্দা সে।